আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আপনারা দেখতেছেন আমি কয়েল বাট কিনা সব কিনে বিক্রি করে দিলাম। তো আজকে এটা হলো বয়স তেরো থেকে চোদ্দ দিন বয়স। আর এই চোদ্দ দিন বয়সের কয়েল পাখি বিক্রি করলাম বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টে। বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টে কীভাবে পাঠাইলাম, পাঠাইতে কী ধরনের অসুবিধা হলো ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবো। তারপরে আলোচনা হবো যে আপনারা যদি অর্ডার করেন আমি কিভাবে বস্তু পাঠিয়ে দিই। বর্তমানে একটা সুবিধা হয়েছে কি, সব জায়গায় গাড়িওয়ালার সাথে মোটামুটিভাবে রিলেশন একটা হয়ে গেছে, পাঠানোর সুবিধা হয়েছে। কিন্তু দেখা যায় অনেক সময়, এর আগে অনেক সময় অনেকবার বিপদে পড়ছি, মানে বস্তু পাঠাইছি গাড়ি ঠিক মতন পাই নাই বা গাড়িওয়ালা নিবার নাই। কিন্তু এখন ওই সমস্যা কিনা অনেকটাই দূর হয়েছে, কারণ সবার সাথে লাহে লাহে প্রায় পরিচিত হয়েছে। তো তারপরেও কিন্তু এমন কোনো কোনো জায়গা আছে বস্তু পাঠান খুবই কষ্ট হয়, কারণ গাড়িওয়ালারা নিবার না বা গাড়ি যদিও নেয় ভাড়া নিয়ে অল্প সমস্যা করে। তারপরে ভাড়া নিয়ে জানতেন কিছু গাড়িওয়ালারা আছে বস্তু নিবার ইচ্ছা না, তো বস্তু এই জন্যই নিবার না যে বস্তুটা নিয়ে যাবো মানুষটা থাক থাকবো না নাই ঠিকঠাক মতন রাস্তার মধ্যে, তো মানুষ ছাড়া বস্তু নিয়ে কষ্ট পায়। তো যাই হোক, তারপরেও আজকের কয়েল পাখিটা কিভাবে পাঠাইলাম বঙ্গাইগাঁও। তো বঙ্গাইগাঁও রাখালডুবি রাখালডুবি থেকে নিয়ে নিয়েছি রিসিভ করে। আর এই যে দেখতেছেন আমি প্রত্যেকটা খাঁচায় কিন্তু দিয়ে দিলাম বাষট্টিটা করে আর চৌষট্টিটা করে, টোটাল চারটা খাঁচায় আড়াইশো পিস দিয়ে দিছি। মানে এডি আসছিল আর দশ বারো পিস আছে, ওইটা বাড়িতে রেখে দিলাম। কিন্তু এই এডি সব কিনে বিক্রি করে দিলাম। আর এটা যে নিল এর আর বোর্ডিং করা লাগবে না, কারণ বোর্ডিং টাইমটা পার হয়ে গেছে এখন আর ওইরকম। কিন্তু দেখা যায় এই বাচ্চা কিনা যে আনা হয় ছোট অবস্থায় কিন্তু বোর্ডিং করতে অনেক সময় দেখা যায় ভালোই কিছু মরে। আর মরার কারণ হলো কারণ একবারে ছোট ছোট থাকে বাচ্চা কিনা, নিজেরা অত কিছু বুঝিও না। এখন কিন্তু অগরে ওই আইডিয়াটা হয়েছে কনে লাইট লাগলে কনে প্রহর থাকবো বা কনে কীভাবে খাদ্য খাওয়া লাগবো, কীভাবে পানি খাওয়া লাগবো, মোটামুটি অগরে যেটা সিস্টেম ওরা বুঝ হয়ে গেছে আর কি, যে ঠান্ডা ধরলে উমের বগলে যাওয়া লাগবো, ওটা অটোমেটিকলি ওরা শিখে গেছে। যাই হোক, পাঠাইলাম আজকে কীভাবে পাঠাইলাম শুনেন। আমার এন থেকে গাইবান্ধা থেকে ডাইরেক্ট বরপেটা রোড গাড়ি আছে, ওটা কিন্তু রাখালডুবি হয়ে যায়। কিন্তু আজকে গাড়িটা জানাই, তার জন্য আমার অসুবিধা কী হয়েছে, আমার এখান থেকে প্রায় সাত আট কিলোমিটার দূরে নিদানপুর মানে মেঘালয়, তো এই মানকাচর থেকে বরপেটা গাড়ি আছে একটা, তো ওই গাড়িতে আমি উঠিয়ে দেওয়ার জন্য পাঠিয়ে দিয়েছি পিলপিলি দেওয়া। তো কিন্তু দেখা গেল কি পিলপিলি দিয়ে পাঠিয়ে দেওয়ার পরে একটা সমস্যায় বললাম, সেটা হলো গাড়িটা গেছিলো ঠিকই, কিন্তু পিলপিলি আলাও যায় পৌঁছিছে গাড়ির বগলে, কিন্তু গাড়িতে যার সাথে আমি কথা কইছিলাম সে গাড়িতে আহে নাই। তো অন্যজনে আইসে গাড়িতে, তো ও কইছে যে গাড়ি ওইটা না, এর পরের গাড়ি আছে। কিন্তু ওই অরে কোয়া ভুল হয়েছিল, ওই হিসাবে পিলপিলি আলা কী করছিল মানে ওই গাড়িতে দেয় নাই। না দেওয়ার পরে বরপেটার যেটা গাড়ি ওটাতে গেল গা। তো যাওয়ার পরে আমি একটা বিপদে বললাম, এই মাল পাঠিয়ে দিছি নিদানপুর দশ কিলোমিটার দূরে, যদি ওন থেকে রিটার্ন আনা হয় তাহলে আমার খরচাটা ডাবল হইতেছে।
আবারও।
এই যে প্যাকেট কিনা করছি, এই প্যাকেট কিনে আবারও ফেরা নতুন করে করা লাগবো, তো নানা সমস্যা। তার জন্য কী করলাম, ডাইরেক্ট গোয়ালপাড়া পাঠিয়ে দিলাম ওন থেকে। তো গোয়ালপাড়া পাঠিয়ে দিলাম, গাড়িওয়ালারে কয়ে দিলাম আপনি একটা কাম করবেন, বরপেটার গাড়িতে উঠিয়ে দিবেন। তো আমার খরচটা কিন্তু ডাবল হলো। ইতিমধ্যে আমি কাস্টমারে কইছি যে আমার কিছু টাকা অ্যাডভান্স করছে আর বাকি টাকা গাড়িওয়ালার হাতে দিব। যেহেতু মানকাচর থেকে বরপেটা গাড়িওয়ালার সাথে চিনাকি আছে, রিলেশন আছে, ওর কাছে টেহাও আছে আমার, আর মাঝে সাঝে টেহা আছে, মানে এই জন্যই ওদিনকে বাচ্চা পাঠাইছি, টেহাটাও রয়েছে। কিন্তু কোনো দুর্ভাগ্য কারণে ওই গাড়ির হাতে যোগাযোগ হইলো না বা দিয়ে পারলো না। তো এখন আমি যে গোয়ালপাড়া গাড়িতে পাঠিয়ে দিলাম, এই গোয়ালপাড়া গাড়ির থেকে ওই গাড়িওয়ালা সুন্দরভাবে দুইশো টাকা ভাড়া নিচ্ছে ঠিকই, কিন্তু ভাড়াটা যাই হোক ওটা কোনো অসুবিধা না, কিন্তু যত্ন সহকারে বরপেটার গাড়িতে উঠিয়ে দিছে। তো এখন বরপেটা গাড়িওয়ালার সাথে কিন্তু আমার কোনো চিনাকি নাই, মানে গোয়ালপাড়া টু যেটা বরপেটা ওই গাড়িওয়ালার সাথে কোনো চিনাকি নেই। তো আমি কাস্টমারটা কইলাম, ভাই আপনি একটা কাম করবেন, বাচ্চা তো পাঠিয়ে দিলাম, অল্প কষ্ট হলো আমার, ভাড়াও দুশো টাকা বেশি গেলো, তো আপনি এক কাম করবেন, ওই টেহাটা আমার ফোনপে মাইরে দেন ব্যক্তি। তো কাস্টমারটাও বিশ্বাস করছে বা ভালো পাইছে, ওই হিসাবে আগেই টেহাটা আমার ফোনপে মাইরে দিছে। গাড়ি কিন্তু যাওয়ার আগে বস্তুটা রিসিভ করার আগে কিন্তু আমার এই টেহাটা দিয়ে দিছে। তো এই জন্য আমার কোনো ধরনের অসুবিধা নাই। যদি উনি কইতো যে বস্তুটা দেহম তারপরে আমি ফোনপে টেহা মারুম, গাড়িওয়ালা কিন্তু অতটুকু টাইম অপেক্ষাই করতো না। এই যে পিলপিলালা এটা কিন্তু সিটের উপরে দিয়ে নিবার ছিল, আমি বললাম না সিটের তলে দাও, কারণ বর্তমান সকাল সকাল বাতাস লাগবে বা ঠান্ডা লাগবে পারে। তো যাই হোক এইভাবে বস্তুটা যায় পৌঁছাইছে খুব ভালোভাবে, মানুষটাও টেহা দিছে আমারে। আপনারা যদি কোনো কিছু আমার কাছে অর্ডার করে নিবার চান অর্ডার করতে পারেন, পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমার, ভাড়া খরচ আপনাদের।